হ্যালো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। আগে ভাতটা বেড়ে দিয়ে নিই। আমরা একটু ছোট ছোট থালায় ভাত খাই। আর রান্না হয়েছে দেখো, এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ হয়েছে ছিম দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল, রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এখানে হয়েছে লাউ শাক। এই দেখো লাউ শাকের মধ্যে সবজি দিয়েছি কুমড়ো, আলু, বেগুন, ছিম, এই সবজি দিয়ে লাউ শাক হয়েছে। আর এটা হয়েছে ডাল বেটে আলুর খোসা দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বড়া। এই হয়েছে আজকের রান্না। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখানে লাউ শাক দিয়ে দেবো। চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 10টা। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আজকে একটু সকাল সকাল উঠেছি, যেন তো তোমাদের দাদাভাই বেরোবে, তা আজকে কলকাতায় যাবে। তা উঠে ভাত করলাম, কালকে মাছের ঝোল রেখে দিয়েছিলাম, তাই দিয়ে ও খেয়ে চলে গেছে। তারপরে সমস্ত কাজটা সেরে চান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজো দেবো। তোমরা দেখে বুঝতেই পারছো পুজো দেবো। আর এই যে দেখো গাছের ফুল তুলে নিয়ে আসলাম, জবা ফুল, এই যে ধুতরা ফুল, এই দেখো তুলে নিয়ে আসলাম এগুলো। এর মধ্যে কাঞ্চন ফুল আছে, এই দেখো কাঞ্চন ফুল আছে, তারপরে নীলকণ্ঠ, নীলকণ্ঠ অপরাজিতা ফুল আছে, আর টগর ফুল রয়েছে গাছে, তিনটে গাছে ফুল রয়েছে। আমার এখন তোলার সময় নেই। এই দেখো কালকে আমি তোমাদের দাদাভাই ফুল তুলে দিয়েছিল, এই যে কালকে কটা রেখে দিয়েছিলাম, এই দিয়েই এখন পুজো দেবো। তাই চলো এখন পুজোটা দিয়ে নিই।
তা বন্ধুরা, আজকে আমি ঠাকুর ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তা এখন গোপালকে আমি ঘুম থেকে তুলে দোলনায় দিয়েছি, এখন গোপাল চান করাবো, সব ঠাকুরগুলোকে একটু মুছবো, সব ঠাকুরকে শিব চান করাবো, তারপরে পুজো টুজো দেবো। এখন অনেক দেরি আছে, তাই চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আমি পরে আসছি। এদিকে আমি একটু গোপাল চান টান করিয়ে নিই, চলো দেখতে থাকো। বন্ধুরা আমার পুজো টুজো সব হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো পুজো কমপ্লিট, আর ঠাকুরের বাটা টাটা সব নামিয়ে ধুয়ে টুয়ে রেখেছি। এই যে আমার গোপু সোনা। বন্ধুরা নিচে নেমে এসেছি, এসে চা বানিয়ে নিয়েছি এক কাপ, এই দেখো। আর মা তো বাড়ি নেই, মা তো মেয়ে যেদিন বাড়ি গেল মেয়েই মাকে নিয়ে গেছে, মেয়ের ওখানে আছে। আর কাল রাত্রে গোলা রুটি বানিয়েছিলাম, এই দেখো একটা গোলা রুটি রয়েছে, এই দেখো মোটা মোটা গোলা রুটি, একটা আমি খেতে পারবো না, এই যে একটুখানি দিয়ে চা খাবো। এই গোলা রুটিটা গরম গরম সস দিয়ে খুব ভালো লাগে, এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি। তা বন্ধুরা চা খেয়ে নিই, চা খেয়ে রান্না বান্না করতে হবে, মেশিনে বসতে হবে, রান্না একটু পরে বসাবো। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ফার্স্ট টাইমটা একটু করে দাও। তাহলে চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর এই যে মেশিনে বসলাম, আর একটু মাথায় তেল দিয়েছি, মাথাটা শ্যাম্পু করব। তাহলে চলো মেশিনে একটু কাজ করি, এখনও রান্না বসাই নিয়ে 11:30টার দিকে বসাবো। চলো পরে আসছি।
বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আমি তো মেশিনে বসে পড়েছিলাম, তোমরা তো তখন দেখলে মেশিন থেকে উঠে আমি মাঝে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর চলো আমি আজকে কি রান্না করব তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত, এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না করবো হচ্ছে পাবদা মাছ, এই যে তার জন্য দেখো এখানে পটল এরকমভাবে কেটে নিয়েছি, আর হচ্ছে সজনের ডাঁটা, আর এখানে একটু টমেটো আর আদা কাঁচা লঙ্কা পেস্ট করে দেবো, আর একটু পেঁয়াজও দেবো, পেঁয়াজটা আমি কাটতে ভুলে গেছি, একটু পেঁয়াজও দেবো। আর রান্না করবো হচ্ছে এঁচোড়। এই দেখো এঁচোড়টা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এই যে আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি এঁচোড়ের সাথে। আর এই যে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি হবে। চলো মাছটা ভাজতে হবে আমাকে, আগে মাছটা ভেজে নিই। দেখো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে আমার। এই তেলে আমি একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কাটতে ভুলে গেছিলাম, এই যে কেটে নিয়েছি একটা ছোটো দেখে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা পেঁয়াজটা হালকা ভেজে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর তার মধ্যে দেখো গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এটা দিয়ে দেবো। আমি আজকে পাবদা মাছটা এইভাবেই রান্না করলাম, জানি না এইভাবে রান্না করা যায় কিনা, পাতলা ঝোল তো অবশ্যই করা যায়। আর সর্ষে পোস্তটা দিয়ে করলাম না কেননা তোমাদের দাদাভাই খাবে কিনা জানি না, মানে একটু ঝোলটা ঘন হয়ে যাবে, ঘন ঝোল একদম পছন্দ করে না। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আমি একটু ঢাকাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, এই যে, আর একটু ধনে পাতা দিয়েছি, অল্প ধনে পাতা ছিল, বেশি ছিল না, সেটুকুই দিয়ে দিয়েছি। এই যে একদম পাতলা ঝোলই করেছি। আর এদিকে এখন ইঁচড়টা রান্না করবো, আগে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ ভেজে ভাজা হয়ে গেছে। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ইঁচড় আলুগুলো একবারে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এইবার আমি এই যে এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দেবো, একসাথেই মশলাটা দিয়ে দেবো।
কাশ্মীরি রেড চিলি আমার মশলাটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তাই জন্য লাল লাল কাঁচা লঙ্কা যেগুলো আছে ওইগুলো দিয়েই করছি। আর টমেটো দিয়েছি, তাতে একটু কালার হবে। বন্ধুরা এই দেখো ইঁচড় চিংড়ি রেডি, রান্না কমপ্লিট। এবার দেখো এই যে বাসন কিছু রেখে এসেছি বাইরে, এগুলো সব মাজা ঘষা পরিষ্কার হবে। যে আমার মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি শ্যাম্পু করতে চলে গেছিলাম, না যে জল চলে যাবে। তাই চলো কি রান্না করলাম। আর পাবদা মাছটা এইভাবে আমি এই প্রথম রান্না করলাম, এভাবে কোনোদিন আমি পাবদা মাছ করিনি। আমি বেশিরভাগ ঝালই করেছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের, তা আজকে করিনি, আজকে ওইভাবেই করলাম। পটল দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে। তো যাই হোক, ভালোই লাগবে আশা করি। তাই চলো সব কাজ টাজগুলো সেরে নিই, মাল তো এগোচ্ছেই না, বুঝতেই পারছি না। তাহলে চলো বাসন টাসনগুলো মেজে নিই, পরে আসছি। দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এই যে এইখানে আমি উবুর করে দিয়েছি বাসনগুলো।
হাত ধরে যতদিন এই ঘরে নিয়েছিলে আমাকে,
দেখো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, এই যে ভাত নিয়েছি।
আজ যদি হাতখানা ধরে বার না করে দাও।
তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, রোজকার মতন চলে এলাম আজকে আবার বিকেলের চা নিয়ে। এখন বিকেল না, এখন 7:10 বাজে। দুপুরে তো দেখলে ভাত খেলাম, ভাত টাত খেয়ে আমি মেশিনে কাজ করছিলাম। তারপরে 5টার সময় উঠে রান্নাঘরটা সব পরিষ্কার করলাম। তোমাদের দাদাভাই এলো, খাওয়া দাওয়া করলো, সেগুলো সব পরিষ্কার করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। এখন চা খেয়ে আবার গিয়ে মেশিনে বসবো। চলো চা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সেই সময় তো চা খেয়ে তাড়াতাড়ি মেশিনে এসে বসে পড়েছি। এখনও আমার লাল মালটা কমপ্লিট হয়নি, এই যে পট্টি জোড়াচ্ছি। এইসব পট্টিগুলো এতক্ষণ ধরে কাটলাম। 15 পিস মালের পট্টি, এখানে লাল মালটা হচ্ছে 15 পিস। তো এই মালটা রাত্রে ভাবছিলাম কমপ্লিট করব, কি জানি হবে না মনে হচ্ছে।
তাই চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করি। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।